মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইউনিক একটা কালেকশন। সম্মানিত দর্শক দেখতেই পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে চমৎকার সিঙ্গেল এক পিস ভেলভেট শিল্ড দেখতেছি আমরা।
জি জি ভাই, জি জি জি
অ্যান্ডালুজিয়ান কালারের ভেলভেট শিল্ড আমি মনে হয় প্রথমবার ভিডিও করতেছি, এর আগে আর আমি ভিডিও পাই নাই ভাই কোনো এই এরকম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে খুব সুন্দর এক পিস।
জি জি,
এটা নর না মাদি ভাই?
এটা ভাই ফিমেল।
ফিমেল না? সাইজটা দেখেন, টাইগার কালারের ভিতরে বিশাল বিগ সাইজের সিঙ্গেল এক পিস।
মানে ভাই আপনি দেখছেন কিনা আমার সন্দেহ আছে এরকম সাইজের কিনা লং ফেস
না না, এত বড় সাইজ লং ফেস কিন্তু দেখা যায় না, অ্যাভেলেবেল দেখা যায় না। ভিডিও স্ক্রিনে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি এক জোড়া শ্যালো কবুতর। লেগ ফেদার কত বড় মার্শাল, হাঁটতে কষ্ট হচ্ছে। আর কালারটা একটু দেখাই, দেখেন কালারটা দেখেন, মানে কালারটা কিছুটা হলো ইন্ডিগো, হ্যাঁ রেড স্টেনসিল কালারের ভিতরে।
ভাই, ইন্ডিগো আর কেন জি রেডি পেন্সিল। এইটা ভাই কম বলতে গেলে ভাই দেখছে কিনা এরকম সুন্দর ভাই, মোটামুটি ভাবে যারা থেকে আসবে।
জি জি জি, এখানে কিন্তু বাচ্চা সহ ফ্যামিলি আছে নাকি ভাই?
জি জি ভাই, পুরো ফ্যামিলিটাই ভাই।
এই ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, ফুল ফ্যামিলি পাচ্ছেন আপনারা।
ভাই অনেকে দেখি এই জোড়ার দামই দেবে আপনার 5,000 6,000 টাকা।
জি জি, আর এখানে মাস্টার পেয়ার পুরো ফ্যামিলি সহ। ওয়ালাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
আমরা সবসময় নিয়াদ ভাইয়ের ভিডিওর সময় লেট হয়ে আসি আর কি।
আজকে ভাই আজকে একটু বেশি লেট হয়ে গেছে ভাই।
হ্যাঁ, তো যাই হোক, একটু দেরিতে হইলেও কিন্তু আজকে কবুতরের কোয়ালিটি গেট আপ থাকবে সম্পূর্ণ ইউনিক। বিশেষ করে আজকে কিছু একদমই ইউনিক, আমি প্রথম ভিডিও করছি এরকম কিছু কবুতর পাবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন সম্মানীয় দর্শক। ভাই ঠিকানা, মোবাইল নাম্বার?
ভাই, বরাবর ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173538, imo WhatsApp Nagad bKash সব আছে। আর একটা কথা বলে দেই, কেউ তো সবাই শোনে না, তারপর তো বলে দেই ভাই, কবুতরের যা দেওয়া আছে ভিডিওতে তাই, হ্যাঁ দাম ওইটাই থাকবে, কিছু কম বেশ করা যাবে, ভিডিও দেওয়া পসিবল না ভাই, এটাই।
জি জি, আচ্ছা, তো ভিডিও একটু লং টাইম সময় নিয়ে করি যাতে ভালো করে বোঝা যায়।
জি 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 ভাই,
জি, তো যাই হোক, আজকে এমনিতে দেরি আর কথা না বাড়াইলাম। সম্মানীয় দর্শক পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে চমৎকার চমৎকার কবুতর থাকবে ইনশাআল্লাহ। শুরুতে চমৎকার সিঙ্গেল এক পিস কবুতর দেখাচ্ছি, ব্লু বার কালারের ভিতরে অ্যান্ড্রপ কবুতর, সিঙ্গেল নর না মাদি ভাই?
জি জি ভাই, এন্ডো মাদি ভাই,
সিঙ্গেল চমৎকার এক পিস মাদি কবুতর, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন।
এটা কিন্তু অনেক বিগ সাইজ, আসলে সামনাসামনি না দেখলে বুঝবে না
হ্যাঁ জি, অনেক বড় সাইজের। কেমনে কি চাচ্ছেন মাদিরা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। আজকে কবুতর সংক্ষিপ্ত থাকবে, দামও সংক্ষিপ্ত থাকবে, ঠিক আছে?
জি জি, মাত্র 1500 টাকা।
1500 টাকা ভাই। জি ফিক্সড।
মাত্র 1500 টাকায় সিঙ্গেল এই অ্যান্ড্রপের মাদিটা পাচ্ছেন। সুস্থ সবল, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, একটু ঘুরে দেখাই, অনেক বড় সড়ো সাইজ কিন্তু,
জি জি ভাই,
তাই আছে সুন্দর গলায়, একদম পুতুলের মতো সুন্দর দেখতে। ব্ল্যাক কালারের এক জোড়া কর্মনা, চমৎকার এক জোড়া কর্মনা, সামনে নর পিছনে মাদি।
জি জি ভাই, জি জি ভাই,
জুটি দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর জুটি। নরের মল্টিং আছে, মাদি মল্টিং ছাড়া।
ভাই মল্টিং আছে ভাই।
অসাধারণ সুন্দর। ডিম বাচ্চা করা বললেন ভাই, ছোট করে দাম চাইবেন ভাই?
জি ভাই, 2500 টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র 2500?
জি জি 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা রানিং।
ভাই কেনা যেমন বেচা তেমন।
জি, মাত্র 2500 টাকা রানিং এই কর্মনার জোড়াটা দিচ্ছে। একদম সুপার ডুপার মার্কিংও চমৎকার আছে, দেখতে পারতেছেন চমৎকার মার্কিং আছে। ডান পাশে নর, বাম পাশে মাদি, হাতের নাগালে দাম মাত্র 2500 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আরও এক জোড়া পুতুলের মতো সুন্দর দেখতে কবুতর দেখতে পারতেছি আমরা। এটা হচ্ছে পলিশ লাইন না ভাই?
জি জি, পলিশ আউট
Polish owl, polish owl yellow colour এবং রেড কালার, রেড কালার নর, ইয়েলো কালার হচ্ছে মাদি।
নর, ইয়েলো কালার ফিমেল। বাচ্চা আসে ভাই আপনার রেড কালার আসে মাঝে মধ্যে, ইয়েলো আসে, কিন্তু ফাটা বেরোয় না।
আচ্ছা আচ্ছা, ফাটা বের হয় না।
না, দুইটা দুই কালার বেরোয় কিন্তু ফাটা বেরোয় না ভাই।
আচ্ছা, ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা দিবেন ভাই।
1600 টাকা, 1500 টাকা একদম
মাত্র 1500 টাকা, মাথা নষ্ট অফার, মাত্র 1500 টাকায় এই রানিং চমৎকার পলিশ আউলের জোড়াটা দিচ্ছে।
ভাই। কোনো কবুতরের ভিডিও দেওয়া যাবে না, কোনো কবুতরের দাম নিয়ে কোনো কথা হবে না, যা থাকবে ফিক্সড।
জি জি, মাত্র 1500 টাকায় চমৎকার জোড়াটা পাচ্ছে আমার দর্শকরা। আরও এক জোড়া চমৎকার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, আফসান গ্রিজেল কালারের ভিতরে বুদাপেস্ট কবুতর।
জি ভাই, আফসান বুদাপেস্ট। জি জি ভাই, একটা লাইট একটা ডিপ,
একটা লাইট একটা সামনে যেটা লাইট দেখতেছি এটা কি দুটি মাদি?
দুইটাই মাদি। জি জি, দুইটাই মাদি।
মাশাআল্লাহ, দুইটা আফসান গ্রিজেল কালারের ভিতরে বুদাপেস্টের মাদি দেখতেছি আমরা।
জি জি ভাই,
যদি কারো পছন্দ ভালো লাগে মাদিগুলো সংগ্রহ করে নেবেন। একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন দুটোটার বয়স কেমন হয়েছে ভাই?
100% রানিং। জি জি, ব্রিডিং ওকে আছে ভাই।
দুটোটাই রানিং কবুতর আর বিডিং ওকে আছে। ছোট করে দাম দিয়ে কোন নট
ভাই কোনো দামাদামি নাই, পার পিস 1500 টাকা, একসাথে 2000 টাকা,
মাত্র 1500 টাকা পার পিস, আর একসাথে দুই মাদি পড়বো মাত্র 2000 টাকা।
2000 টাকা। জি জি, যার জন্য ভালো লাগে ভাই।
সেই ক্ষেত্রে কিন্তু মাত্র 1000 টাকা পিস আপনারা এই বিবেক বুদাপেস্টের মাদিগুলা পাচ্ছেন। তা আবার আফসান গ্রিজেল কালারের ভিতরে দেখতেই পারতেছেন চমৎকার দুইটা সিঙ্গেল মাদি, রানিং মাদি।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি একজোড়া শ্যালো কবুতর। লেগ ফেদার কত বড় মার্শাল, হাঁটতে কষ্ট হচ্ছে। আর কালারটা একটু দেখাই, দেখেন কালারটা দেখেন, মানে কালারটা কিছুটা হলো ইন্ডিগো।
ইন্ডিগো আর গেন্দুলেন থেকে আসা ভাই,
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান থেকে আসা ইন্ডিগো। লেগ ফেদারের জন্য হাঁটতে কষ্ট হচ্ছে। চমৎকার একটা বেবি জোড়া, তাই না ভাই?
বেবি বেবি ভাই, ভাই জিরো ভেজা।
কয় ফেদার ওইগুলা? জিরো, মাত্র জিরো ফেদারের বাচ্চা। সম্মানিত দর্শক, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই চমৎকার শ্যালোর বেবিগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এখন দেখেন লেগ ফেদারগুলার দুইটার ছড়াইয়া দিছে, একটু একটু ফাঁকা করে দাঁড়াইছে। দেখেন মানে লেগ ফেদার এত বড়, একটু কাইটা দিতে হবে আর কি, না কাটলে চলাফেরার জন্য কষ্ট।
জি জি ভাই,
যাই হোক, ইউনিক একটা কালারের ভিতরে একটা জোড়া, দামটা ছোট করে দিবেন ভাই, 6500 টাকা।
6500 টাকা ভাই। জি জি জি
একদম ইউনিক কালার, ইন্ডিগো কালারের ভিতরে আছে।
জি জি ভাই,
ভালো লাগলে সম্মানিত দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর দাম ভাই ফিক্সড, যার ভালো লাগবে সেই ফোন দেবেন ইনশাল্লাহ।
জি, আরও একটা চমৎকার পেয়ার, সুন্দর একটা কালারের ভিতরে ফিলব্যাক কবুতর দেখাচ্ছি।
জি জি ভাই,
কালারটা কি বলে ভাই এটা?
ভাই ক্রিমবার।
ক্রিমবার কালার।
জি জি জি, আনকমন কালারের ভিতরে
ক্রিমবার কালারের ভিতরে চমৎকার এক জোড়া বাচ্চা ভাই, চিচি করে আওয়াজ দিল ভাই।
চিচি বাচ্চা ভাই, চিচি বাচ্চা, কিন্তু সাইজ গেটাবে ভাই, রানিং পেয়ারও ছাড়াই দিছে ভাই।
দেখেন সাইজ রানিং হয়ে গেছে, রানিংয়ের মতো বড় সাইজের এক জোড়া ফিলব্যাকের বেবি।
জি জি জি,
যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কত নিয়াত ভাই?
এটা 3500 টাকা ফিক্সড।
3500 টাকা ফিক্সড, একদম থাকবে, একদম থাকবে 3500 টাকা।
জি জি, একদম থাকবে
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 3300, একদম ফিক্সড পড়বো 3300 টাকা।
3300 টাকা ফিক্সড। জি, কোনো দামাদামি হবে না।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইউনিক একটা কালারের ভিতরে আছে।
মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির একজোড়া রেড কালারের লাহোরি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি ভাই,
মাশাআল্লাহ, মার্কিংগুলো একটু দেখেন আপনি, আমি দুইটা সাইডে ঘুরে দেখাবো আপনাদেরকে। সামনে যেটা আছে এটা ফিমেল, পিছনেরটা হচ্ছে মেল।
ফিমেল মেল ভাই, একদম নতুন, 10 ফেদার কমপ্লিট আর কি।
বয়স কেমন চলতেছে ভাই? মানে 10 ফেদার হচ্ছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, চমৎকার। আমি একটু ঘুরে দেখাই দিই আমার দর্শকদের। দেখেন মার্কিংটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার মার্কিং।
ভাই, ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ
ডান পাশে মাদি দেখছেন, বাম পাশে নর দেখতেছেন, একদম ইয়াং একটা জোড়া। ছোট করে দাম চাইবেন নিয়াত ভাই?
ভাই। এটা 5500 টাকা ফিক্স।
5500 টাকা ফিক্সড, একদম থাকবে ভাই।
জি জি, একদম থাকে ভাই, টয়লা হবে ভাই।
আমি একটু নটটাও বাইর করি, এই যে দেখেন।
ভাই কবুতর কিন্তু মাত্র কার্টুন থেকে ছাড়া ভাই, এটাই ভাই।
জি জি, মার্কিং দেখছেন মাশাআল্লাহ, 100 100 মার্কিংয়ের ভিতরে আছে। ভালো লাগলে যোগাযোগ করবেন। চমৎকার ইয়াং একটা জোড়া, চমৎকার চমৎকার এক পিস বুদাপেস্ট, তাই না ভাই?
জি জি ভাই, হোয়াইট কালারের ভিতরে কাজল চোখের মধ্যে।
বুদাপেস্টের কাজল চোখের সাদার ভিতরে এক পিস সিঙ্গেল বেবি, একদম জিরো ফেদারের বাচ্চা, চেঁচিয়ে করে রাখতেছে।
জি জি ভাই, ফ্লাই করতে পারবে ভাই।
যদি কারো লাগে নিতে পারবেন এই বাচ্চাটা, ছোট বাচ্চাটা। কত চাচ্ছেন ভাই?
1000 টাকা ভাই, 1000।
মাত্র 1000 টাকা।
জি জি, 1000 টাকা।
মাত্র 1000 টাকা হলে আপনারা।
আমি আর একটা সিঙ্গেল বেবি আছে ভাই, দিয়ে দিই একবারে।
আচ্ছা, আর একটা সিঙ্গেল আছে, একসাথে দুইটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। এখানে আবার মিলিবার কালারের ভিতরে ফিলব্যাক নাকি?
জি জি ভাই,
মিলিবার কালারের সিঙ্গেল একটা ফিলব্যাক আছে, এটাও বাচ্চা, জিরো ফেদার বাচ্চা, এক দুই ফেদার গেছে না?
জি এটাও বাচ্চা। না না, এটা 1-2 হাজার চলে গেছে। জি জি, এইটা ভাই আপনার 1500 টাকা।
এই বাচ্চাটা কত থাকবো ভাই? 1500 টাকা। আর এই জিরো বাচ্চাটা থাকবে 1000 টাকা।
জি জি জি, 1000 টাকা। একসাথে নিলে ভাই 2000 টাকা।
যার আর একসাথে নিলে মাত্র 2000 টাকা দুই পিস বাচ্চা পাচ্ছেন। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি জি জি,
সাইজটা দেখেন, টাইগার কালারের ভিতরে বিশাল বিগ সাইজের সিঙ্গেল এক পিস।
মানে ভাই আপনি দেখছেন কিনা আমার সন্দেহ আছে এরকম সাইজের ভিতরে লং সাইজ।
না না, এত বড় সাইজ লং পিস কিন্তু দেখা যায় না, অ্যাভেলেবেল দেখা যায় না, সচরাচর পাওয়া যায় না। দেখেন চমৎকার সিঙ্গেল এক পিস নর, তাই না ভাই?
নর ভাই, নর।
টাইগার কালারের লং ফেজের নর, যদি কারো পছন্দ ভালো লাগে সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
পুতুলের মতো সুন্দর দেখতে মাশাআল্লাহ। দাম কি চাচ্ছেন নিয়াত ভাই?
এটা ভাই 4500 টাকা।
4500 টাকা। আলোচনা
দামাদামি করা যাবে না ভাই, একদম 4000 টাকা পড়বে ফিক্সড।
ফিক্সড।
জি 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 জি
আচ্ছা, এখানে আর দামাদামির সুযোগ নাই। যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফিক্সড পড়বো 4000 টাকা নাকি?
জি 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 ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু কবুতর দেখতে পারতাছি, কালারটাও সুন্দর, রেড কালারের ভিতরে আছে দেখা যাচ্ছে। কি কবুতর দেখাইতেছে নিয়াত ভাই?
ভাই লোটন।
লোটন। লোটন তো সবসময় সাদা দেখাইলাম ভাই, আর আজকে দেখাইতেছি রেড কালার নাকি?
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই, বাজি গ্যারান্টি, এটা আপনার ডিগবাজি গ্যারান্টি ভাই, 100%।
আচ্ছা, ডিগবাজি গ্যারান্টি। এগুলো তো বাচ্চা ভাই,
বাচ্চা ভাই, তার মধ্যে লেগ ফেদা কেটে দেওয়া ভাই, অনেক বড় সাইজের লেগ ফেদা।
লেগ পাতা কাইটা দেওয়া। দেখেন চমৎকার, এই কালারটা কিন্তু সবসময় দেখি না, রেড কালারের ভিতরে কি বলে
জি ভাই, লোটন।
লোটন কবুতর, দুই জোড়া আছে।
জি ভাই,
বয়স কেমন চলতেছে বলছিলেন ভাই?
এটা ভাই 2-3 ফেদা চলে গেছে ইনশাআল্লাহ।
2-3 ফেদার গেছে না?
জি ভাই,
পার জোড়া সিঙ্গেল কত থাকবে আর দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন ভাই?
ভাই পার জোড়া 2000 টাকা, একসাথে নিলে ভাই 3500 টাকা, 3500 টাকা ভাই,
একসাথে দুই জোড়া নিলে 3500 টাকা থাকবে, আর সিঙ্গেল নিলে 2000 টাকায়।
2000 টাকা ভাই।
দেখেন চমৎকার লোটন কবুতর দেখতেছেন আপনারা। সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছি ভাই, সিলভার কালার।
জি জি ভাই, Silver colour.
আচ্ছা আচ্ছা, কি কবুতর ভাই?
এটা ভাই জাস্ট পছন্দ হয়েছে এটা আনছি ভাই, যার লাগবো।
আচ্ছা, মানে গোল্লা হিসাবে আমরা দেখাই হন নাকি নেই?
জি জি জি, যার লাগবো এইভাবে আছে 1500 টাকা দাম পড়বে ভাই।
1500 টাকা দাম পড়বো। সিঙ্গেল একটা মাদি বলছিলেন, সিঙ্গেল একটা মাদি।
জি জি জি, মাদি ভাই, ওপাল বার, ওপাল বার।
হ্যাঁ, বারটাও কিন্তু সুন্দর।
জি জি ভাই, দেখাই দেন।
যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল কবুতরটা সংগ্রহ করে নেবেন।
আর কি ভাই, কাজ করার জন্য কেউ নিতে চাইলে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই সিঙ্গেল এই মাদি এটা, তাই তো?
জি জি ভাই, মাদি 1500 টাকা ভাই, জি জি, ফাইনাল রেট ভাই।
দাম চাচ্ছেন কত মাদিটার? 1500 টাকা ফাইনাল।
আমরা নিয়াত ভাইয়ের বাসায় চলে আসছি। বাসায় কিছু কবুতর আছে, আমরা সেল সেন্টার থেকে বাসায় আসলাম। দেখেন এখানে কিছু কবুতর আছে, দেখাবো। এই একটা শুরুতে দেখতেছি ইয়েলো কালারের লাহোরি নাকি বাচ্চা না, একদম মানে বাচ্চা যে বোঝাই যাচ্ছে, দেখতেই পারতেছেন।
অরিজিনাল টয়লা হয়ে বেবি ভাই। জি টয়লা হয়ে চিচি বাচ্চা ভাই, হলুদ পশম আছে।
হলুদ পশম এখনো আছে, একদম চিচি বাচ্চা। তো ভাই একটু বিস্তারিত বলেন তো ভাই কেমনে কি?
জি ভাই। ভাই এই বেবিটা যদি কোনো ভাই দামাদামি না করে ফিক্সড 3500 টাকা।
জি ভাই, ফিক্সড 3500 টাকা।
জি জি, আরও একটা আছে ভাই, ওইটা দাম পড়বে, দেখাই দিই একসাথেই।
আচ্ছা আচ্ছা, আরেকটা আছে কি ব্ল্যাক?
জি ভাই ব্ল্যাক।
আচ্ছা, এটা হলো ইয়েলো কালার দেখলেন, আর সিঙ্গেল আরও এক পিস বেবি আছে, এটা হলো ব্ল্যাক কালার। এটারও মার্কিং দেখেন মাশাআল্লাহ, চমৎকার মার্কিং, 100 100 মার্কিং।
জি জি জি
যদি কারো পছন্দ ভালো লাগে এই বাচ্চাটাও নিতে পারেন আপনারা। একটু ঘুরে দেখে দুইটা সাইড, ওই সাইডটা একটু ঘুরে দিতেছি।
ভাই, দোনো সাইডই সেম।
মার্কিংটা দেখেন, চমৎকার মার্কিং, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালো বাচ্চাটা দাম চাইছিলেন কত ভাই?
ভাই এইটা ভাই 3000 টাকা।
3000 টাকা সেম।
জি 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 জি, সেম যেমন না সেম নেই।
সিঙ্গেল এক পিস মডার্না কবুতর দেখাচ্ছি, দাঁড়ানোর গেট আপ সেট আপটা দেখেন চমৎকার। পায়ে একটা খামারি রিংও পরানো আছে। নিয়াত ভাই, এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর, নর নর।
সিঙ্গেল একটা নর, অসাধারণ সুন্দর দেখতে, চমৎকার একটা সিঙ্গেল নর দেখতেছেন আপনারা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে সিঙ্গেল নরটা সংগ্রহ করে নেবেন। দাম কি চাচ্ছেন ভাই?
কোনটা এটা?
জি ভাই, 4000 টাকা।
এটা ভাই 4000 টাকা। জি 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 ভাই আজকে মাল বেচতে হবে ভাই 3500 টাকা।
এটা কি ফিক্সড বলে দিলেন ভাই? জি একদম ফাইনাল 3500 টাকা।
3500 টাকা।
ভালো লাগলে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। কালারফুল এবং গেট আপ সেট আপও আছে মাশাআল্লাহ, ভালো লাগলে যোগাযোগ করবেন। সিঙ্গেল আমরা আরও এক পিস মডার্না কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন চমৎকার। আর এটার পায়েও কিন্তু চমৎকার রিং আছে। এটা নর না মাদি ভাই?
এইটা নর ভাই, এটাও 3500 টাকায়।
এটাও একটা সিঙ্গেল নর, এটারও সেম দাম থাকবো 3500 টাকা।
জি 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 ভাই,
যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। গেট আপ সেট আপ দেখেন মাশাআল্লাহ, অস্থির গেট আপের, মাত্র 3500 টাকা আপনারা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। দুইটা সাইডই ঘুরে দেখাই দিলাম। মাশাআল্লাহ, একজোড়া মডার্না কবুতর দেখাচ্ছি, খুবই সুন্দর কালারটা দেখেন। এতদিন তো মনে হয় ব্ল্যাক স্টেন্সিল কালার দেখাইছি, আর এখন দেখতেছি আমরা বাইরের কাছে রেড নাকি, রেড স্টেন্সিল কালারের ভিতরে।
ব্ল্যাক স্টেনসিল অ্যান্ডালুজিয়ান। জি রেড স্টেনসিল। এইটা ভাই কম বলতে গেলে ভাই দেখছি কিনা এরকম সুন্দর ভাই, মোটামুটি ভাবে জানা থেকে রেয়ার ভাই।
জি জি জি, এখানে কিন্তু বাচ্চা সহ ফ্যামিলি আছে নাকি ভাই?
জি জি ভাই,
এই যে সামনের দুটো হচ্ছে মাস্টার পেয়ারটা, আর পিছনে যেটা আছে ওইটাই হচ্ছে ওদের বেবিটা।
জি জি ভাই। ভাই বাপ ক্যামেরাটা ঘোরাই গেছি ভাই, বাচ্চার অবস্থা দেখেন।
জি দেখেন কালার দেখেন, তিনজন সেম সেম কালারের ভিতরে আছে। তো এই মাস্টার পেয়ারটা নিয়াত ভাই কেমনে কি দাম থাকবো ভাই?
এটা ভাই আপনার 6500 টাকা ফিক্স।
6500 টাকা ফিক্সড থাকবে নাকি?
কোনো দামাদামি করে দেবো না।
সুযোগ নাই। ভালো লাগলে যোগাযোগ করবেন মাশাআল্লাহ, কালারটাও একটা ইউনিক কালার, ভালো লাগলে নিয়ে নেবেন এই চমৎকার জোড়াটা। জায়ান্ট হোমা দেখতেছি নাকি?
জি জি অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডোলজিয়ান কালারের জায়ান্ট হোমার একটা চিচি বাচ্চা, হলুদ পশম এখনও আছে, আর সাইজ তো মাশাআল্লাহ জায়ান্টের মতো নেই, বিশাল সাইজের, জায়ান্টের মতো।
জি জি বাচ্চা ভাই। জি জি ভাই, জায়ান্ট জায়ান্ট দিচ্ছি।
হ্যাঁ, তো এই যে সিঙ্গেল বাচ্চাটা ভাই দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই কোনো দামাদামি করা যাবে না, হ্যাঁ ভাই, এটা ভাই 2300 টাকা।
জি, 2300 টাকা ফাইনাল।
জি জি জি, ফাইনাল রেট।
সিঙ্গেল একটা বেবি, যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন, একদম ফিক্সড 2300 টাকা।
জি জি জি,
অ্যান্ডালুজিয়ান কালারের, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আল্লাহ, একজোড়া চমৎকার বন্টিনেট কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা দেখেন, খুবই সুন্দর ইউনিক একটা কালার। বন্টিনেট তো ম্যাক্সিমাম বেশিরভাগ সময় আমরা ব্ল্যাক দেখি, ব্ল্যাক স্টেন্সিল দেখি, এটা হচ্ছে রেড স্টেন্সিল কালারের ভিতরে আর খুব অ্যাক্টিভ।
ব্ল্যাক এসেছে।
তবে এটা হলো মাস্টার পেয়ারটা, এদের দুইটা বেবিও আছে চমৎকার, বেবিগুলো আমরা দেখাবো, আগে মাস্টার পেয়ারটা দেখাচ্ছি। ভাই বাচ্চাগুলো দিয়ে দেন,
ভাই বেবিটা হাতে নেওয়ার কারণ হয়েছে ভাই, এই যে করি ফুল চলে আসছে, ঠিক আছে?
সব আসতেছে। হ্যাঁ
ওই দেখেন লেজ দেখেন, এই দেখেন ফুল বাপমার মতো হবে ভাই, প্রত্যেকটা বেবি বাপমার মতো হয়।
আচ্ছা আচ্ছা, একদম এই যে পুরা ফ্যামিলিটা দেখতে পারতেছেন এখন।
এই যে ভাই,
কেমনে কি দাম বলেন তো ভাই?
এটা ভাই কোনো দামা দেবে না, একদম ভাই প্যাকেজ যেভাবে আছে সেভাবে কেন যেরকম বিক্রি এরকম আপনার 6800 টাকা ভাই, 800 টাকা।
জি জি জি, 6800 টাকা পুরা ফ্যামিলিটা।
জি জি জি, পুরো ফ্যামিলিটাই ভাই।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, ফুল ফ্যামিলি পাচ্ছেন আপনারা।
ভাই অনেকে দেখি এই জোড়ার দামই দেবে আপনার 5000 6000 টাকা।
জি জি, আর এখানে মাস্টার পেয়ার পুরা ফ্যামিলি সহ দিচ্ছে ভাই।
জি জি জি
ভালো লাগলে সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, ফুল ফ্যামিলি পাচ্ছেন আপনারা। প্রমিনিয়ান পটার নাকি ভাই?
জি জি ভাই,
অ্যান্ডোলজিয়ান কালার আর হচ্ছে ব্ল্যাক কালার
জি জি ভাই, মাদি অ্যান্ডালুজিয়ান আর ব্ল্যাক টাইপের মেল।
মেল। বয়সটা কম ভাই, ভাই হলুদ পশম এখনও গায়ে দেখা যাচ্ছে ভাই, দুই এক ফেদার হয়েছে না?
জি জি ভাই, দুই এক ফেদার। জি জি ভাই, দুই এক ফেদার। জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন খুব চমৎকার একজোড়া প্রমিনিয়ান পটারের বেবি।
কালারটা দেখেন আপনি অ্যান্ডালুজিয়ানটা।
কালার দেখেন, মাদিটা কিন্তু যেটা মাদি বাচ্চা হবে আর কি, সাইজে বলতেছি আমরা মাদি নরমাদি, এগুলা এক ঘরের বাচ্চা।
জি জি জি, এক ঘরের বাচ্চা ভাই কনফার্ম।
হ্যাঁ, অ্যান্ডোলজিয়ান থেকে আসা,
জি জি জি, বাপ মা অ্যান্ডালুজিয়ান।
একটা ব্ল্যাক আসছে, একটা অ্যান্ডোলজিয়ান আসছে।
জি জি জি,
তো বাচ্চাগুলোর দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
এটা ভাই 11,500 টাকা, 500 টাকা।
11,500 টাকা চাওয়া দাম,
জি, হালকা কিছু কম করা যাবে।
হালকা কিছু কম করা যাবে, একটু ঘুরে দেখিয়ে দিই, ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি
চমৎকার এক জোড়া প্রমিনিয়ান পটারের বেবি, মাশাআল্লাহ কোয়ালিটি। ক্রিম বার এক পেয়ার ড্যানিশের বেবি দেখাচ্ছি আপনাদেরকে। পায়ে কিন্তু ডাবল ডাবল রিং পরানো আছে, একদম চিচি বাচ্চা ভাই, তাই না?
জি ভাই, এক ফেদার।
একদম চিচি বাচ্চা, এক ফেদার বয়সের এরকম।
জি
দেখেন দুইটার বার কি চমৎকার এবং দুইটার গলার হাইটটাও দেখেন, এগুলা কিন্তু এক ফেদার, 0 থেকে এক ফেদার বয়সের বেবি, মাশাআল্লাহ।
ভাই, হাইট কোয়ালিটি দেখেন ভাই। জি জি ভাই, রানিং পালসের বেবিও কিনে আনছি ভাই।
জি জি, দেখেন চমৎকার।
এটা আমার কেনা বাচ্চা, ঘরের বাচ্চা না ভাই।
এটা ঘরের বাচ্চা না? না, আচ্ছা আচ্ছা, ঘরের বাচ্চা হলে তো আপনার রিং থাকতো আবার।
না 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 ভাই। জি জি জি, অবশ্যই আমাকে সেল করে দিয়েছি ভাই, কিরিবা টেনশন নাই।
আচ্ছা, আর নাই না? আচ্ছা, এই যে বাচ্চাগুলো দেখতেছি ভাই, ছোটো করে দাম চেবেন।
না ভাই, ভাই এটা নিলে ভাই কোনো দামাদাম করা যাবে না ভাই, একদম ফিক্সড আপনার 7500 টাকা।
জি জি, 7500 টাকা একদম ফিক্সড।
জি একদম।
ওই যে পাখাতে বা ঠোঁটেতে দেখছেন এটা মশার দুই একটা কামড় দিছিল, সেগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, এখন কোনো গোটা নাই।
জি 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 ভাই, ওটা চলে গেছে ভাই, একদম চলে গেছে এটা ভাই। কবুতরের দাম আগেই বলে দিয়েছি ভাই, কোয়ালিটির দাম ভাই এরকম গলার এরকম ছাইনি মাশাল্লাহ।
জি জি, একদম 0 থেকে 1 ফেদারের বাচ্চার কোয়ালিটি আছে 100 100। ভালো লাগলে যোগাযোগ করে নেবেন।
আবারও ক্রিমবার ড্যানিশ দেখাচ্ছি আমার সম্মানিত দর্শকদের।
একই খামারে ভাই, সবগুলো সেম একই।
একই খামারের সেম দুইটা দুইটা করে ডাবল রিং পরানো আছে, দেখতে পারতেছেন।
জি ভাই।
তবে এগুলা বাচ্চা না মনে হচ্ছে না ভাই,
না না, এটা ভাই 9 ফেদারের নর।
এটা হচ্ছে 9 ফেদার বয়সের নর, এটা 3 ফেদারের বাচ্চা না?
জি, আর এটা 3 ফেদারের বেবি। জি জি ভাই, 3 ফেদারের বাচ্চাটা ভাই 5000 টাকা পড়বে, 9 ফেদারের বাচ্চা আর নটটা ভাই আপনার একদম 8000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 9 ফেদার 3 ফেদার, জি 8000 টাকা পড়বো, 3000 টাকা পড়বে, যা বলা আছে এটা ফিক্স থাকবে নাকি?
যা বলা সেটা ফিক্স। জি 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 জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরগুলোর কালার কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে। দুইটা সাইডে একটু দেখাই আপনাদেরকে গরো, এই যে দেখেন দুইটা সাইডে দেখেন চমৎকার, এবং পায়েও ডাবল ডাবল রিং আছে এক খামারের এই কবুতরগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইউনিক একটা কালেকশন। সম্মানিত দর্শক দেখতেই পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে চমৎকার সিঙ্গেল এক পিস ভেলভেট শিল্ড দেখতেছি আমরা।
জি জি ভাই। জি জি
অ্যান্ডালুজিয়ান কালারের ভেলভেট শিল্ড আমি মনে হয় প্রথমবার ভিডিও করতেছি, এর আগে আর আমি ভিডিও পাই নাই ভাই কোনো এই এরকম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে খুব সুন্দর এক পিস।
জি জি।
এটা নর না মাদি ভাই?
এটা ভাই ফিমেল।
ফিমেল না, একটা মাদি কবুতর দেখেন চমৎকার খামার, চমৎকার একটা মাদি।
জি জি, ব্রিডিং ওকে আছে ভাই।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই সিঙ্গেল মাদিটা আপনারা সংগ্রহ করে নেবেন। রানিং একটা মাদি, ব্রিংওকে আছে, পায়ে খামারে রিংও আছে।
জি ভাই। জি জি জি।
তো যাই হোক, অসাধারণ ইউনিক একটা কালেকশন আমাদের নিয়াত ভাই। দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
এটা 25,000 টাকা ভাই।
25,000 টাকা দাম চাচ্ছেন।
জি ভাই, হালকা পাতলা কিছু করা যাবে,
আচ্ছা, আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। খুবই ইউনিক একটা কালেকশন।
কিন্তু আহামরি যে ভাই কম করা যাবে এমন কিছু না ভাই।
আচ্ছা আচ্ছা, খুব ইউনিক একটা কালেকশন দেখাইলাম। দাদা আরও এক পিস ড্যানিশ কবুতর দেখাচ্ছি, এটা হচ্ছে সিঙ্গেল একটা ড্যানিশ, নর না মাদি ভাই?
ফিমেল ভাই, ফিমেল,
এটা সিঙ্গেল একটা মাদি। যদি কারো মাদি প্রয়োজন হয় আপনারা চাইলে এই চমৎকার মাদিটা নিতে পারেন, পুতুলের মতো সুন্দর। আর গিয়ার তো মাশাআল্লাহ কিছু বলার নাই, দেখেন লাল টকটকা গিয়ারের ভিতরে আছে, ঠোঁটো মাশাআল্লাহ। এটা রানিং বললেন, দামটা কেমনি কি চাচ্ছেন ভাই?
রানিং ফিমেল। এটা 2500 টাকা ফিক্স।
2500 টাকা একদম থাকবে নাকি?
জি জি জি
ভালো লাগলে যোগাযোগ করবেন। আরও একটা সিঙ্গেল কবুতর আছে, এটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে ম্যাকপাই নাকি?
জি জি ভাই,
ম্যাকপাই ড্যানিশ কবুতর দেখতেছেন, ব্ল্যাক কালারের ভিতরে, খামারের দুইটা ডাবল রিং পায়ে পরানো আছে। কেমনে কি চাচ্ছেন? এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি হবে ইনশাল্লাহ, 7 টাকা আছে।
আশা করেন 7 ফেদার বয়সের মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
জি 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 জি।
দাম চাচ্ছেন কত এই সিঙ্গেলটা?
এটা 3500 টাকা ভাই।
3500 টাকা দাম চাচ্ছেন।
জি জি ভাই।
তারপরে কথা বলতে পারবেন, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। কবুতরের দেখবেন কোয়ালিটি 100 100 কোয়ালিটি মাশাল্লাহ। আল্লাহ, আবারও মডার্না দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি সাইজ কালার দেখেন আপনাদের সামনে আছে চমৎকার।
জি
ডান পাশেরটা ফিমেল তাই না ভাই?
জি জি ভাই।
সরি, ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল।
আর ডান পাশে বাম পাশে ফিমেল ভাই।
দেখেন হ্যাঁ, কালারটা একটা খুব সুন্দর একটা কালার, আর সাইজও মাশাআল্লাহ একদম গোলগাল, দেখতে পাচ্ছেন চমৎকার মডার্নার জোড়াটা।
ফিমেলটা একদম আনকমন কালারের ভিতরে ইউনিক একটা কালার। জি জি জি
যদি সম্মানিত দর্শকদের পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। এটা রানিং জোড়া তাই না ভাই?
জি জি ভাই, রানিং জোড়া।
রানিং জোড়া। আর যদি সিং জি, নটটা থাকবো ভাই 5000 টাকা, আর বাম পাশে মাদিটা থাকবো ভাই 5000 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিয়ে ভাই, হাতের ডান পাশের মেলটা 5000 টাকা। জি জি, মাদিটা থাকবে 5000 টাকা।
এটা সিঙ্গেল সিঙ্গেল।
জি জি, সিঙ্গেল সিঙ্গেল 8000 টাকা ভাই,
আর যদি জোড়াটা ধরে কোনো ভাই বন্ধু নেয় একদম ফিক্সড পড়বো ভাই 8000 টাকা।
8000 টাকা।
ভালো লাগলে সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি যান, সিঙ্গেল সিঙ্গেল 4000 করে পিস পিস, আর একসাথে নিলে ভাই 7000 টাকা পড়বে।
4000 করে পিস, সিঙ্গেল সিঙ্গেল একদম একদম থাকবে 7000 টাকা জোড়াটা।
যান জি জোড়াটা
জোড়াটা পড়বে 7000, সিঙ্গেল নিলে 4000 টাকা পার পিস। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালার। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে একদম পুতুলের মতো সুন্দর দেখতে চমৎকার এক পেয়ার কবুতর আপনারা দেখতে পারতেছেন। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা পেয়ার। কি কবুতর দেখাচ্ছি ভাই?
ভাই টাম্পিটার।
টাম্পিটার।
জি জি ভাই,
দেখেন চমৎকার এক জোড়া টাম্পিটার কবুতর। ডান পাশে যেটা আছে ওটা কি নর, বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি।
নর মাদি।
মাশাআল্লাহ চোখ দেখা যাচ্ছে না, মাথার সামনে যে মানে কেস্টগুলা অসাধারণ সুন্দর, কালারটাও দেখেন দেখার মতো।
জি জি ভাই,
এখন সামনে মাদি চলে আসছে, পিছনে হচ্ছে নরটা। একটু হালকা ওই সাইডে লাড়া দেন তো দেখি ভাই।
ভাই কবুতরটা ভাই সামনাসামনি দেখলে আরো ভালো লাগে।
হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া দেখেন, লেগ ফেদার, শরীর ফিটনেস, কালার অসাধারণ সুন্দর একটা জোড়া। সম্মানিত দর্শক যদি পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কেমনে কি দাম চাচ্ছেন নিয়াত ভাই জোড়াটা?
এইটা ভাই 15,000 টাকা আমার চাওয়া দাম, কিছুটা সম্মান করা যাবে।
আচ্ছা, এটা তো রানিং একটা পেয়ার ভাই, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি, রানিং পেয়ার ভাই। আজকে কোনো কবুতর আলোচনা রাখি নাই, বাজে মন্তব্য করার কোনো প্রয়োজন নাই, যেটা যেরকম করে এরকম দাম।
জি জি জি, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।